ভাঙ্গাচুরা এই রাস্তাটি গেন্ডারিয়া রেল স্টেশনের ঠিক পূর্ব পাশে অবস্থিত। এটি একটি গুরুত্বপূর্ণ সড়ক। প্রতিদিনই শত শত যানবাহন চলে এই রাস্তায়। অতি গুরুত্বপূর্ণ এই রাস্তা, কিন্তু এই রাস্তাটির বেহাল দশা। দীর্ঘদিন যাবৎ রাস্তাটি ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। দেখার কেউ নেই, বলার কেউ নেই।
এ আগো এই রাস্তাটা একেবারেই ভাঙা, কোনো চলাচলের মতন কায়দা নাই। অনেক লোকজন এখানে একসের কাইতুরাই চিতুরাই পরে রিক্সা মিক্সা শুদ্ধ। এই সকাল থেকে দেখলাম আমাকে দোকানে এই, হ্যাঁ সকাল থেকে দেখলাম কত রাস্তা কত গাড়ি যে পড়ে গেছে, কোনো দিকে যাইতে না না যাও না, এই বৃষ্টি পানি জমলে এই রাস্তাটা এই ভাঙ্গে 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 এই অবস্থা হয়ে গেছে। এখন জরুরি প্রয়োজন এই রাস্তাটা আমাকে একটু হোক।
এই রাস্তা দিয়ে রিক্সা, সিএনজি, লেগুনা, বাস, ট্রাক সহ ভারী যানবাহন চলাচল করে। তাই এই ব্যস্ততম ভাঙা রাস্তায় প্রতিদিনই ঘটে দুর্ঘটনা। আর কোনো দুর্ঘটনা নয়, তাই এখনই প্রয়োজন রাস্তাটির সংস্কার করা।
রাস্তাটা নিয়ে আমরা বিগত আট বছর ধরে ঘুরতেছি। আমরা অনেকের কাছে অনেক রিকোয়েস্ট করছি যে এখানে দেখেন মা বোন রিক্সাতে যায়, রিক্সা থেকে পড়ে যায়, বাচ্চা শুদ্ধ পড়ে জায়গা। আমরা অনেকের কাছে রিকোয়েস্ট করছিলাম যে আমাদের এই রাস্তাটা ঠিক করে দেন, কেউ আমাদের কোনো কোনো কথা শুনে না। আমরা কার কাছে কি কমু? আর প্রতিদিন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, কম আর বেশি হয়, রিক্সা পল্টি পড়ে যায়, যাত্রী সুবিধা পড়ে যায়।
সম্মানিত ভিউয়ার্স, সামাজিক উন্নয়নের জন্য এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। Bangladesh safety life academy.